ভাই, সবাই তো বলছিল শ্রীলঙ্কার দল শেষ হয়ে গেছে, গোটা বিশ্ব ক্রিকেট এই টিমকে রাইট অফ করে দিয়েছিল। কিন্তু শুধুমাত্র একজন মানুষের জেদ আর তার ভিশন সেই টিমকে আবার দাঁড় করিয়ে দিল আর বানালো এক চ্যাম্পিয়ন সাইড। গত বছর অবধি শ্রীলঙ্কান ক্রিকেটের অবস্থা ভীষণ খারাপ ছিল। 2023 ওডিআই ওয়ার্ল্ড কাপে ইতিহাসের সবচেয়ে বাজে পারফরমেন্স দিয়েছিল। 2024 টি-20 ওয়ার্ল্ড কাপে তো প্রথম রাউন্ডেই বাদ পড়ে। অবস্থা এমন হয়েছিল যে বাংলাদেশকেও হারাতে পারছিল না, এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কোয়ালিফাই করতে পারেনি। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে কোচ ক্রিস সিলভারউড অবধি পদত্যাগ করে দিলেন। কেউ এই টিমকে কোচ করতে চাইছিল না। যত শ্রীলঙ্কার লেজেন্ড ছিলেন, সবাই আইপিএলে গিয়ে কোচিং করছিলেন। ঠিক সেই সময় দায়িত্ব নিলেন সনৎ জয়সূরিয়া। যেভাবেই হোক তিনি চেয়েছিলেন শ্রীলঙ্কান ক্রিকেটকে আবার রিভাইভ করতে। প্রথমে আন্ডার-19 টিম আর ঘরোয়া ক্রিকেট থেকে প্লেয়ার তুলে আনলেন। যারা ইন্টারন্যাশনাল টিম থেকে বাদ পড়েছিল তাদের আবার সুযোগ দিলেন এবং তাদের উপর ভরসা রাখলেন। ক্রিকেটের অবকাঠামো উন্নত করতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকেও সাহায্য চাইলেন। গত বছরের অক্টোবরে তিনি ফুল টাইম কোচ হলেন আর তারপর থেকে কাহিনী পাল্টে গেল। ভারতকে ওয়ানডে সিরিজে হারালো, 27 বছর পর অস্ট্রেলিয়াকে সিরিজে হারালো, নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ জিতলো আর ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডকেও হারালো। এশিয়া কাপে এখনও পর্যন্ত সমস্ত ম্যাচ জিতেছে শ্রীলঙ্কা। আর এই টুর্নামেন্টে যদি কোনো দল ভারতকে টক্কর দিতে পারে, তবে সেটা কেবল শ্রীলঙ্কাই। ভাবতে পারো, সনৎ জয়সূরিয়া একটা হারানো দলকে মাত্র এক বছরের মধ্যে কোথা থেকে কোথায় এনে দাঁড় করিয়ে দিলেন।